দর্শক বন্ধুরা, আর মাত্র এক সপ্তাহ অর্থাৎ 7 দিনের অপেক্ষা, আগামী শুক্রবার 27শে জুন পবিত্র রথযাত্রা। আর সেই রথযাত্রার চূড়ান্ত প্রস্তুতি পর্বে দীঘায় রথের ট্রায়াল রান হলো। রথ চলল সমুদ্রের উপকূল ধরে। আর সেই রথের ট্রায়াল রান দেখতে পুরো ভিডিওটা দেখুন।
সবাই বলুন জয় জগন্নাথ, প্রসাদ নিয়ে বলুন জয় জগন্নাথ।
রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, যাত্রীরা লুটায় পথে করিছে প্রণাম। হ্যাঁ, রথযাত্রা মানেই ধুমধাম। আর এবার রথযাত্রাকে ঘিরে পুরীর পাশাপাশি দীঘার জগন্নাথ মন্দিরেও দর্শনার্থী, পর্যটক এবং অগণিত ভক্তের উৎসাহ উদ্দীপনা থাকবে চোখে পড়ার মতো। আগামী 27শে জুন শুক্রবার রশিতে টান দিয়ে প্রথমবার দীঘার জগন্নাথ মন্দিরে পবিত্র রথযাত্রার সূচনা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোনার ঝাঁটা দিয়ে পথ পরিষ্কারও করবেন মাননীয় মুখ্যমন্ত্রী। দীঘার জগন্নাথ মন্দির থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জন্য পৃথক তিনটি রথ প্রস্তুত, যা নন্দীঘোষ প্রভু জগন্নাথের জন্য, তালধ্বজা বলভদ্রের জন্য এবং দর্পদলনা সুভদ্রা দেবীর জন্য তৈরি। এই রথগুলি সমুদ্র পাড়ে অর্থাৎ ওল্ড দীঘায় মাসির বাড়ি, যা পুরাতন জগন্নাথ মন্দির নামে পরিচিত, সেই মাসির বাড়ি পর্যন্ত যাবে। সেখানেই উল্টো রথ পর্যন্ত 7 দিন অবস্থান করবেন প্রভু ও সহচররা। এই 7 দিন মেলা, ভোগ বিতরণ ও ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন থাকবে দীঘার জগন্নাথ মন্দিরকে ঘিরে। সেই রথযাত্রার প্রস্তুতি চলছে এখন জোর কদমে। এবার পুরীর পাশাপাশিও লক্ষ লক্ষ অগণিত ভক্ত, দর্শনার্থী, পর্যটকদের আকর্ষণ দীঘা রথযাত্রাকে ঘিরেও কম নয়। তাই আমাদের সেই রথযাত্রার আগাম প্রস্তুতি পর্ব এই ভিডিওতে আপনাদের কিছুটা হলেও দেখানোর চেষ্টা করছি আমরা। ভিডিওটি আপনারা পুরোটা দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই আমাদের ট্যুর ফান অ্যামিউজমেন্ট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদের কমেন্ট পাঠাবেন এবং পাশাপাশি বেল আইকনটি প্রেস করবেন যাতে আপনারা ভিডিওর আমাদের পরবর্তী নোটিফিকেশানগুলি তাড়াতাড়ি পেয়ে যান।
আর এবার আসি দীঘার রথযাত্রার আগে রথের ট্রায়াল রানের কথায়। জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ দীঘার এবং পুলিশ কর্তৃপক্ষ উভয় পক্ষের উপস্থিতিতে এই রথযাত্রার ট্রায়াল রান সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। মন্দির সূত্রে খবর, এদিন বেলা ১১টা নাগাদ দীঘার জগন্নাথ মন্দিরের ৭ নম্বর গেট দিয়ে রথ টেনে বার করা হয়। পুলিশ কর্মীরাই রথের রশিতে টান দেন। পাশাপাশি ছুটে চলা রথের গতি রুদ্ধ করার প্রক্রিয়াও বারে বারে পরীক্ষা করে দেখা হয়েছে বলে মন্দির সূত্রে জানা গেছে। আর এর জন্যে পুরীর আদলে রথের চাকায় কাঠের গোঁজ দিয়ে রীতিমতো পরীক্ষা চলে। এভাবেই রথ প্রায় ১০০ মিটারেরও বেশি পথ অতিক্রম করার পর পুনরায় তা মন্দিরের গেটের ভেতরে এনে রাখা হয়।
টানছি টানছি।
सर आश्रम ऊपर पूरा पूरा सेकंड फ्लोर में।
দর্শক বন্ধুরা, রথযাত্রা প্রস্তুতির পাশাপাশি আমরা দেখালাম আপনাদের এতক্ষণ যে দীঘার জগন্নাথ মন্দিরে উত্তরোত্তর দর্শনার্থী পর্যটকদের সংখ্যা, ভক্তদের সংখ্যা কী পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। প্রচণ্ড ভিড়, অগণিত মানুষের সমাগম দীঘার জগন্নাথ মন্দিরে এবং প্রতিদিন নিয়মিত ভক্তদের মধ্যে ভোগ বিতরণ হচ্ছে। সেই ভোগ বিতরণের দৃশ্য আপনারা দেখুন।
সবাই বলুন জয় জগন্নাথ, প্রসাদ নিয়ে বলুন জয় জগন্নাথ। জয় জগন্নাথ বলুন, যে প্রসাদ পাবে জয় জগন্নাথ বলবে।
লাইন দিয়ে আসেন, লাইন দিয়ে। হ্যাঁ, হ্যাঁ।
জয় জগন্নাথ।
ওইটা দিয়ে দিন। লাইন দিয়ে আসতে।
টানছি টানছি।